আসসালামু আলাইকুম সবাইকে, স্বর্ণলতা জুয়েলার্সে স্বাগত জানাচ্ছি। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর কিছু 22 ক্যারেটের প্রোডাক্ট নিয়ে আপনাদের সবার মাঝে চলে আসলাম। তো ফার্স্টে আমি আজকে যেটা দেখাচ্ছিলাম সেটা হচ্ছে এই সুন্দর একটা কানের দুল। এগুলো কিন্তু 21 ক্যারেটের মধ্যে আছে এবং এগুলো কিন্তু বাইরের একটা কালেকশন। এই কালেকশনটা যার পছন্দ হবে অবশ্যই ভিডিওটা থেকে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পেজে দিয়ে দিবেন, ইনবক্স করে দিবেন, আপনাদেরকে কিন্তু প্রাইসটা জানিয়ে দেওয়া হবে। এরপরে যেটা দেখতে পাচ্ছি এখানে যাদের নিউবর্ন বেবি আছে তাদের জন্য খুবই সুন্দর একটা বাটি এবং চামচ। বাটি আর চামচ কিন্তু সবসময় স্টকে থাকে না, তাই যার প্রয়োজন হবে অবশ্যই নিয়ে নেবেন। এগুলো কিন্তু 6 আনার কাছাকাছি ওজনে আছে দুইটা মিলিয়ে, তো আপনারা চাইলে বাটি চামচও নিয়ে নিতে পারেন। এরপরে কিছু চেইন কালেকশন দেখাবো। তো ফার্স্টেই আমি যেটা দেখতে পাচ্ছি একটা ন্যানো চেইন, খুবই সুন্দর, সবার পছন্দের ন্যানো চেইন। এই যে অনেক সুন্দর এবং লং আছে, অনেকটা লং আছে, রাফ ইউজের জন্য বেস্ট হবে এই ন্যানো চেনগুলো। 7 থেকে 8 আনা 9 আনার মধ্যে আছে। এটা যেমন 9 আনা আছে, এটা হচ্ছে অনেকটা বড়, এই যে অনেকটা লং হবে, এটা 9 আনার মধ্যে আছে। এটাও 22 ক্যারেটের মধ্যে ন্যানো চেন। আপনারা কিন্তু ন্যানো চেনের বিভিন্ন ভ্যারাইটি পেয়ে যাবেন স্বর্ণলতা জুয়েলার্সে। এরপরে দেখতে পাচ্ছি একটা ন্যানো বাটারফ্লাই চেন, এই যে খুবই সুন্দর একটা ন্যানো বাটারফ্লাই। এগুলো কিন্তু 7 আনার ওজনের মধ্যে আছে ন্যানো বাটারফ্লাইটা এবং 22 ক্যারেটের মধ্যে আছে। রাফ ইউজের জন্য কিন্তু বেস্ট হবে এই জিনিসগুলো, অথবা কোথাও যদি কোনো অনুষ্ঠান থাকে অনুষ্ঠানে পরার জন্য কিন্তু এগুলো খুবই সুন্দর হয়। অনেকগুলো কালেকশন আছে। আর এখানে একটা ন্যানো না সরি, এটা একটা বাটারফ্লাই চেন প্লাস লকেট দেখতে পাচ্ছি। লকেটটা কিন্তু অনেক সুন্দর। এটা একটা অ্যাডজাস্টেবল হচ্ছে গিয়ে চেন প্লাস লকেট, 22 ক্যারেটের মধ্যে আছে। এটার ওজনও প্রায় 8 আনা 4 রত্তির মধ্যে আছে। খুবই সুন্দর 22 ক্যারেট আর অনেক গ্লেজ দিচ্ছে। আর এটা একটা লাভ চেইন, এটা খুবই সুন্দর একটা লাভ চেইন। এটা অনেক ডিজাইনটা খুবই ইউনিকের মধ্যে আছে, 22 ক্যারেটের মধ্যে রেডিয়াম রোজ গোল্ড কালার করা। রোজ গোল্ড কালারের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু সুন্দর। এই যে আরও একটা প্রোডাক্ট দেখাই দিচ্ছে, এই গহনাগুলো কিন্তু 22 ক্যারেটের মধ্যে আছে এবং পুরোটাই বাহিরের কালেকশন একটা। এই যে
তার দোকান আমার দেখে তারপরে সে যেই কামই করলো সারা দোকান দেখে।
এরপরে দেখব একটা 10 আনার মধ্যে খুবই সুন্দর একটা চেইন। এই চেইনটা কিন্তু বরাবরের মতো রিস্টক করা, মানে এটা প্রত্যেকবারই স্টকে আনা হইলে এটা কিন্তু ক্লিয়ার হয়ে যায়। এটা 10 আনা 11 আনার মধ্যে আছে এই চেনটা। ধানছড়ি চেনের মধ্যে এই ডিজাইনটা কিন্তু অনেকটা পরিমাণ সুন্দর এবং অনেকটা গর্জিয়াস একটা চেন। এরপরে দেখবো হচ্ছে গিয়ে আরও একটা বল চেন, যাকে বলে। এই যে বল চেনগুলো কিন্তু অনেক সুন্দর। আপনারা চাইলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করলে প্রাইস সহ অল ডিটেলসটা কিন্তু জানিয়ে দেওয়া হবে। এটা একটা বল চেন, এটার পুরোটাতেই বলের ডিজাইন করা আছে। এই যে খুবই গর্জিয়াস একটা চেন। এটার ওজন প্রায় 15 আনার মতো আছে।
22 ক্যারেটের 15 আনার একটি চেন। এরপরে বল চেনের আরও অনেক অনেক কালেকশন আছে কিন্তু স্বর্ণলতা জুয়েলার্সে। তো আপনারা অবশ্যই শোরুমে চলে আসবেন। আমাদের অ্যাড্রেসটা আমি জানিয়ে দিব। এটাও 10 আনার মধ্যে এই চেনটা কিন্তু খুবই সুন্দর। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মালিবাগ মৌচাক মার্কেটের দ্বিতীয় তলায় 20 নম্বর শপে কিন্তু স্বর্ণলতা জুয়েলার্স। স্ক্রিনে দেওয়া এই নাম্বারটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ, চাইলে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।